আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন একটি রান্না নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগির ভুনা। এর জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে পেঁয়াজ, শুকনা মরিচ, তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে একটু হালকা লাল লাল হয়ে আসছে, তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ এসব দিয়ে এখন হালকা ভেজে নেব। এলাচ এসব দিয়ে দিলাম। এখন এটাকে কষাই নেব। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলে লেগে যায় না, পুড়ে যায় না। একটু অল্প করে পানি দিয়ে দিয়েছি। মশলাটা একটু হয়ে আসলে এটাতে আমি মুরগি দিয়ে ভাজবো। মশলাটা আমার হয়ে আসছে, এটাতে মুরগি দিয়ে দিলাম। এখন ভাজবো। এই তেলে ভেজে নেব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন তেল বের হয়েছে অনেক। আসলে এটা মুরগির তেল না, এটা আসলে তেল দিছি সেই তেলটাই বের হয়েছে। কেউ আবার ভাবিয়েন না যে এটা মুরগির তেল বের হয়েছে। এভাবে আমি অনেকক্ষণ ভেজে নেব। ভেজে ভেজে লাল হয়ে আসবে। লাল হয়ে আসছে, একটু পানি দিয়ে দিয়েছি, এখন রান্না করছি। এখন এই পানিটা একদম শুকিয়ে চলে আসবে, শুকিয়ে আসবে। ভুনা করবো তো এই জন্য আরও পানিটা মরে যাবে, একদম শুকনো হবে। তারপর আমার রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানি অনেক শুকিয়ে গেছে। রান্না আমার প্রায় শেষের দিকে। ফাইনালি আমার রান্না শেষ। প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক দিবেন।